আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি এসিআই অ্যানিমাল জেনেটিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক মণ্ডলী, আমরা গতকাল আপনাদেরকে একটি ভিডিওতে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন জেল এবং rapid testing kit of pregnancy এটা আমরা দেখিয়েছিলাম। তো আজকে আমরা একটা প্রেগন্যান্সি কিট যেটার নাম হচ্ছে রিং বায়ো, সেটা কিভাবে হাতে কলমে কাজ করে সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই কিটের প্যাকেট খুললে আপনারা একটা টেস্টিং রিডিং কিট পাবেন, তাছাড়া পাবেন কালেকশন ভায়াল, যে কালেকশন ভায়ালের ভিতরে থাকতেছে ইডিটিএ এবং পটাশিয়াম, যেটা রক্ত জমাট বাঁধতে দেয় না, ক্লটিং বন্ধ রাখে, এবং সাথে পাচ্ছেন আপনারা একটা ডাইলুয়েন্ট। তো দর্শক মণ্ডলী, চলুন আমরা দেখি এটা কিভাবে কাজ করে। দর্শক মণ্ডলী, বলে নেওয়া ভালো, আমরা যে গরুটার ব্লাড কালেকশন করছিলাম গরুটা খুবই অ্যাগ্রেসিভ, যার কারণে আমাদের এতজন আসলে লোকের সহযোগিতা প্রয়োজন ছিল। তো সর্বপ্রথম আমরা গরুর যে পায়ুপথ আছে তার ঠিক উপরে দু ইঞ্চি উপরে যেখানে ব্লাড ভেসেল রক্ত চলাচল করে ঠিক সেখানে আমরা বাটারফ্লাই নিডেল দিয়ে মূলত পাংচার করব এবং দেখুন পাংচার করার সাথে সাথে কিন্তু ব্লাড আসা শুরু করেছে। তো আমরা প্রত্যেকটা গরুর থেকে দুই এম এল করে রক্ত সংগ্রহ করব এবং এর রক্তটা সংগ্রহের পর যেহেতু এই কালেকশন ভায়ালে ইডিটিএ এবং পটাশিয়াম আছে, আমরা কি করব, এটা খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেব ওই ইডিটিএ এবং পটাশিয়ামের সাথে, তাতে করে কি হবে, রক্তটা জমাট বেঁধে যাবে না। এছাড়াও দর্শক মণ্ডলী, অনেক গরু আছে যদি নড়াচড়া করে কোনো কারণে পাইপের ভিতরে যদি ব্লাড জমাট বেঁধে যায় সেক্ষেত্রে কিন্তু এই কালেকশনটা হবে না, এবং গরু নড়াচড়া করলে কোনোভাবে ভেইন যদি মিসিং হয় তাহলে কিন্তু এটা আপনি পাবেন না। দর্শক মণ্ডলী, আমরা আরেকটা গরুর ক্ষেত্রে কালেকশন করেছিলাম, দেখেন এটা কত সুন্দরভাবে পাংচার করার সাথে সাথে ব্লাড চলে আসলো। সর্বপ্রথম পাংচারটা করতে হয় বাটারফ্লাই নিডল দিয়ে, এর পরবর্তীতে কি করতে হয়, অপোজিট পাশে যে নিডলটা আছে সেটা দিয়ে ইডিটিএ কালেকশন ভায়াল যেটা, এটার ভিতরে পাংচার করার সাথে সাথে ব্লাড আসা শুরু করে। তো দর্শক মণ্ডলী, আমরা এভাবে ব্লাড কালেকশন করব এবং আবারও বলছি যে যেহেতু ভিতরে ইডিটিএ এবং পটাশিয়াম আছে, আমরা খুব ভালোভাবে এই ভায়ালটা ঝাঁকিয়ে নিব এবং ঝাঁকিয়ে নেওয়ার পরে তারপরে আমরা টেস্টিং কিটে এই ব্লাডটা এবং ব্লাডের সাথে অন্যান্য যে ডাইলুয়েন্ট আছে সেটা মিক্স করব। তো দর্শক মণ্ডলী, চলুন আমরা এবার দেখে নেই কিভাবে এই ব্লাডটা আমরা ঝাঁকিয়ে নিব। তো দেখুন দর্শক মণ্ডলী, আমরা এটা খোলার পরে এই যে ঠিক এভাবে ঝাঁকিয়ে নিলাম, খুব সুন্দরভাবে কিন্তু আমরা ঝাঁকিয়ে নিচ্ছি। তো দর্শক মণ্ডলী, এর পরবর্তীতে চলুন আমরা দেখে আসি, আমাদের সাথে এই প্রোগ্রামে জয়েন করেছিল আমাদের নতুন প্রোডাক্ট এক্সিকিউটিভ ডাক্তার অভি। এছাড়াও আমাদের সাথে ছিল কুষ্টিয়া রিজিয়নের veterinary services officer doctor Sujan Kumar Roy. তো তারাও আসলে ব্লাড কালেকশন করছিল। একটা কথা বলে নেওয়া ভালো, বাটারফ্লাই নিডল দিয়ে প্রায়ই গরুর ক্ষেত্রে নাড়াচাড়া হওয়ার ফলে দেখা যায় খুব দ্রুত বাটারফ্লাই নিডলটা খুলে পড়ে যাচ্ছিল। তো সেক্ষেত্রে আমরা রক্ত জমাট বেঁধে যাচ্ছিল, যার কারণে আমরা পরবর্তীতে দ্বিতীয় যে আমাদের পলিসি আছে সেটা হাতে নিলাম। সেটা হচ্ছে এখান থেকে দেখেন হাতে কিন্তু তার সিরিঞ্জ রয়েছে, আমরা সিরিঞ্জের মাধ্যমে পরবর্তীতে ব্লাড কালেক্ট করা শুরু করলাম। তো কালেকশন করার পরে অবশ্যই প্রত্যেকটা গাভীর ট্যাগ নাম্বার সহ আমরা ব্লাডের স্যাম্পলটা নিয়ে আসলাম। তো তাদের ফার্মের যে ফার্ম হাউস আছে সেখানে আমরা নিয়ে আসার পরে এখন এগুলোকে আমরা লেভেলিং অনুযায়ী আমরা কিটের ভিতরে দিব। দেখুন দর্শক মণ্ডলী, এই যে একটা সাদা কিট, এই কিটে দুইটা টেস্টিং রিডিং আছে, একটা হচ্ছে সি এবং টি। তো পরবর্তীতে এটা কিভাবে কাজ করে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা সর্বপ্রথম এক ফোঁটা করে ব্লাড দিয়েছি এই টেস্টিং কিটে, তারপরে আমরা দুই ফোঁটা করে ডাইলুয়েন্ট এটার উপরে দিয়েছি। দেওয়ার পরে দেখুন কিছু রিডিং, এটার ক্ষেত্রে দেখেন উপরে সি রিডিংটা খুবই হাইলাইটেড এবং টি রিডিংটা অল্প। এটার ক্ষেত্রে দেখেন টি রিডিং নাই, এটার ক্ষেত্রেও টি রিডিং নাই, এটার ক্ষেত্রে টি রিডিং খুব হালকা। যদি কোনো কারণে এরকম হালকা এবং বড় উপরের রিডিংটা দেখা যায় তাহলে সে হচ্ছে প্রেগনেন্ট। এছাড়াও এইটার ক্ষেত্রে দেখুন সি এবং টি খুবই হাইলাইটেড, তার মানে এটা তো কনফার্মই যে এটা প্রেগনেন্ট। যেগুলোতে উপরের রিডিংটা রয়েছে সি এর রিডিং কিন্তু টি এর রিডিং নাই, সেক্ষেত্রে আপনি কনফার্ম থাকতে পারেন আপনার গাভীটি প্রেগনেন্ট নয়। তার মানে প্রেগনেন্ট হতে গেলে সি এবং টি এই দুইটাকেই আপনার হাইলাইটেড হতে হবে। সি কে খুব ভালো মানের হাইলাইটেড হতে হবে এবং টি যদি অল্প হাইলাইটেড হয় তাহলে সেক্ষেত্রেও এটা প্রেগনেন্ট। যদি কোনো কারণে সি এবং টি কোনোটাই না আসে তার মানে আপনার প্রসিডিওর ফেলিওর। টি এসেছে কিন্তু সি আসে নাই, সেক্ষেত্রে আপনার প্রসিডিওর ফেলিওর।